আসসালামু আলাইকুম। খাদিজা গোট ফার্ম থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের খাদিজা গোট ফার্মের অসাধারণ একটি মা বাচ্চা, রাজস্থানী তোতাপুরি ছাগল। দেখেন মাটার লেন্থ দেখেন আর হাইট দেখেন, একদম পিওর রাজস্থানী তোতা। আর এই যে এটা ওর বাচ্চা, বাচ্চাটা একটি পাঠা বাচ্চা, অনেক হাই গ্রেডের একটি বাচ্চা। বাচ্চাটার বয়স 4 মাস। মাশাআল্লাহ, এখনই দেখেন হাইট কত সুন্দর হয়েছে এবং গ্রোথ কত ভালো হয়েছে দেখেন মাশাআল্লাহ। আমাদের চ্যানেলের নাম বিক্রমপুর কৃষি টিভি। আমাদের ঠিকানা মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালখানগর ইউনিয়ন, কাজিরবাগ গ্রাম। আমাদের ফার্মে যদি কেউ আসতে চান আমার সাথে যোগাযোগ করবেন 01703852115। এতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করবেন এবং আমাদের খামারে আসবেন, এসে দেখে শুনে আপনাদের পছন্দ মতো ছাগল নিয়ে যেতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন অনেক হাই কোয়ালিটি বাচ্চাটা, পাঠা বাচ্চা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন, তাহলে আমাদের খামারের আপডেট ভিডিও সর্বপ্রথম আপনার মোবাইলে চলে যাবে। রাজা, আর এখানে যে শুয়ে আছে মণি, মুক্তা, হীরা, পান্না, ওরা 4 ভাই বোন।